কাফির মুশ্রিকরা কি দেখে না আদিতে সৃষ্টির শুরুতে মহাবিশ্বের সব কিছু আকাশ জমিন এক জায়গায় লেপটে ছিল একটা বিস্ফোরণের মাধ্যমে আমি মহাবিশ্ব তৈরি করলাম আর এই পৃথিবীর মধ্যে এ বসুন্ধরার মধ্যে এই মহাবিশ্বের মধ্যে প্রাণবন্ত যা আছে সব কিছু আমি পানি থেকে তৈরি করলাম এই পৃথিবীতে প্রাণবন্ত যা আছে তার সবটাই আল্লাহ কি থেকে তৈরি করেছে পানি থেকে এটা হচ্ছে কোরআনের থিওরি যার প্রাণ আছে ওইটা তৈরি হয়েছে পানি থেকে বিজ্ঞান এসে এটাই স্বীকার করেছে বিজ্ঞান বলেছে এই পৃথিবীর প্রথম যে প্রাণ এটা পাওয়া গিয়েছে পানিতে ওই প্রাণের নাম দিয়েছে তারা অ্যামিবা কি নাম দিয়েছে ইটস এ ভেরি স্মল ইউনি সেলুলার অর্গানিজম ইন দিস ইউনিভার্স এক কুশি খুবই ছোট তারা বলেছে এটা পানি থেকে এসেছে তারপরে এসেছে জু প্লাংটন ফাইটু প্লাংটন প্লাংটন এই শৈবালগুলো এই এ প্রজাতিগুলো পানি থেকে ডেভেলপ করেছে তাহলে বিজ্ঞান যা বলেছে তার সাথে করণের হুবহু মিল আছে না নাই আবার আল্লাহ বললেন পানির মধ্যে আমি অনেক ক্যাটাগরি করেছি পানির মধ্যে কিছু আছে মিঠা পানি যেটা খেলে আমাদের হৃদয় ঠান্ডা হয়ে যায় আবার পানির মধ্যে কিছু আছে লোনা পানি যে এটা মুখে তোলা যায় না ঠিক কিনা আদা আদুন ফরাত ওয়হাযা উজাজ একটা লোনা পানি একটা মিঠা পানি দুই সাগরের পানি দুই দিক দিয়ে বয়ে যায় মাঝখানে অদৃশ্য দেয়াল দিয়ে দিল লোনা পানির সাগর মিঠা পানির সাগর বয়ে যায় মাঝখানে অদৃশ্য দেয়াল একটা পানি আরেকটার সাথে মিশে না ঠিক না এই দৃশ্য দেখছেন আপনারা কোথায় দেখেছেন চাঁদপুর অনেক জায়গায় আছে বাংলাদেশে আছে কয় জায়গায় শীতলক্ষাতে আছে আর শীতলক্ষায় চাঁদপুরে এরপরে আমি দেখে এসেছি নীল নদ আর লোহিত সাগরের পানি মেশানা অবাক লাগে না সুবহানাল্লাহ কইবেন না একটা লবণাক্ত আর একটা মিঠা দুইটাই তো পানি মাছখানে বেরিগেট দিল কে কেন মিশে না একটা পানির ডেন্সিটি হাই আর একটা লো একটা টেম্পারেচার হাই আর একটা লো বলে যদিও পানি একটা সাথে আর একটা মিশে না এই কারিগরটা কে তার মানে বিজ্ঞান যা বলল কোরআন হুবহু তাই বলেছে একটা লোনা পানি আরেকটা মিঠা পানি একটার সাথে আরেকটা মিশে না আবার আমাদের এলাকাগুলোর ভেতরে জেলাগুলোর ভেতরে থানাগুলোর ভেতরে আল্লাহ লোনা পানির নদী দেয় নাই ওইখানে দিয়েছে মিঠা পানির নদী কারণ আমাদের এলাকার ভেতরে গ্রামের ভেতরে লোনা পানির যদি নদী হতো আমাদের গাছপালা একটাও টিকতো না ঠিক না। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পাহানি আল্লাহ তোমার মেহের বাণী তুমি কতই দিলে রতন ভাই বেরাদর উতেরা সজন ক্ষুধা পেলে অন্যও যোগাও মানি চাইনা মানি আল্লাহ তোমার মেহেরبانی সুন্দর ফুল মিঠা নদীর পানি আল্লাহ তোমারে মেহেরبانی আল্লাহু আকবার সুবহানাল্লাহ খলক ফসাওয়া কদর ফ하다 যেখানে যতটুকু পানির দরকার ততটুকে দিলেন পেঁয়াজের ভেতরেও পানি দিলেন রসুন এর ভেতরেও পানি দিলেন ক্ষীরার ভেতরেও পানি দিলেন তরমুজের ভেতরেও পানি দিলেন আবার ডাবের ভেতরেও পানি আছে নাই আর না মা সফা যতটুকু ঢালা দরকার ততটুকু দিছে মাহাকবার পেঁয়াজের ভেতরে যতটুকু শিক্ততা তরমুজের ভেতরে ততটুকু না তরমুজের ভেতরে যতটুকু পানি আপলের ভেতরে ততটুকু না আবার আমড়ার ভেতরে যতটুকু পানি আমের ভেতরে ততটুকু না আল্লাহ আন্না সব মা এই পানিটা এইচ টু ও হাইড্রোজেনের দুইটা মলিকিউল আর অক্সিজেনের একটা মলিকিউল কি আজিব কথা দুইটাই গ্যাস দুইটাই কি কিন্তু দুই গ্যাস একসাথে মিলাইলে পানি হয়ে যায় আল্লাহ আকবার এজন্য আল্লাহ বললেন ওয়া জাআলনা মিনাল মাঈ কুল্লা শাইইন হাই পানি থেকে আমি প্রাণবন্ত সবকিছু বানালাম এই পানির অপর নাম জীবন আবার যদি পানি বেশি হয়ে যায় তখন মরণের সম্ভাবনা আছে না বন্যা এই দেশে হয় কি হয় না কিছুদিন আগে উত্তরবঙ্গে বন্ধ ছিল কি ছিল না নু হুম্মা হুম্মাকে অবিশ্বাসের কারণে দাঁড়িয়ে কারণে আল্লাহ এই প্লাবন দিয়ে পানি দিয়ে শেষ করে দিয়েছে এজন্য পানি দেখলেই এটা যে বাঁচার কারণ বাঁচার মাধ্যম এমনটা নয় এই পানি দিয়ে আল্লাহ আমাদেরকে সাহসাও করতে পারে পানিশমেন্টও করতে পারেন শাস্তিও দিতে পারেন আজা আবার গজব দিয়ে দলিও দিতে পারেন ঠিক কি না ও মিনাল মা কুল্লা শাইইন হাই পানি থেকে প্রাণবন্ত সবকিছু তৈরি করলো কে আল্লাহ আবার আল্লাহ বললেন কাফেররা কি দেখে না আকাশ জমিন সব একসাথে ছিল মহাবিশ্বকরণের মধ্য দিয়ে আমি মহাবিশ্ব তৈরি করেছি এই বিস্ফোরণটার নাম কি বলতো বিগ ব্যাং মাশাআল্লাহ কেমন শ্রোতা দেখছেন সায়েন্সের সবকিছু নিয়ে বসে আজকে বিগ ব্যাং স্টিফেন হকিং একটা বই লিখেছে এ ব্রিফ হিস্ট্রি অফ টাইম সেখানে সে যে তথ্য দিয়েছে কোরআনের সাথে ভেরি সিমিলার টু দ্য কনসেপ্ট অফ স্টিফেন হকিং স্টিফেন হকিং ও এই কথা বলেছে সে বলেছে মহাবিশ্ব সৃষ্টির আগে সবকিছু একটা অনুর ভেতরে ছিল হাই সিঙ্গুলারিটি সবকিছু এক জায়গায় ছিল এক বিশাল আওয়াজের মাধ্যমে এক বিস্ফোরণে মহাবিশ্ব সৃষ্টি হলো ওই আওয়াজটার নাম ছিল কোন আওয়াজটার নাম ছিল কি আমরা বাংলায় বলি না কোন ফায়াকো কোন ফায়াকুম এর মালিককে তিনি বলতে দেরি হতে দেরি হয় কোন হও হয়ে যায় বি ইট আজ আল্লাহ যখন বলেছেন কোন এ আদিতে সব মিলে থাকা এই মহাবিশ্বে সবকিছু এক মহা বিস্ফোরণের মাধ্যমে গোটা বিশ্বে ছড়িয়ে গো গোটা বিশ্বে ছড়িয়ে ঘুরতে আরম্ভ করলো এই বিস্ফোরণের ছোট্ট একটা কণার নাম পৃথিবী এই মহা মহাবিস্ফোরণের ছোট্ট একটা কণার নাম মঙ্গল এই মহা মহাবিস্ফোরণের ছোট্ট একটা কণার নাম বৃহস্পতি এই মহা মহাবিস্ফোরণের ছোট্ট একটা কণার নাম সূর্য এরকম কত হাজার লক্ষ কণা কুটি রূপে মহাবিশ্বে ঘুরে বেড়াচ্ছে আল্লাহ ছাড়া এর খবর কেউ রাখে এগুলো যে কত বিশাল এগুলো নিয়ে আমাদের চিন্তা করা দরকার আবার এই দুইশোটা দেশ মিলে এই পৃথিবীর তিরিশ ভাগ বাকি সত্তর ভাগ শুধু পানি জার্মানি মহাবিশ্বের সবচেয়ে বড় গ্রহের নাম পৃথিবী তাই না এত বড় হওয়ার পরেও এটা বড় হইতে পারে নাই পৃথিবী যে কত ছোট এটা কল্পনা করলে অবাক হতে হয় বৃহস্পতি একটা গ্রহ আছে আমাদের সৌরজগতের গ্রহ আপনারা দেখবেন গুগল করলে একটা থেকে আরেকটার সাইজ কত বড় বৃহস্পতি আমাদের চেয়ে অনেক বড় যেই সূর্যের আলোতে সকালবেলা পৃথিবীটা আলোকিত হয় এই সূর্যটা পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় সোবহানাল্লা মাহফিল শেষে কয় গুণ বড় তেরো গুণ বড় গুণ বড় হাজার গুণ বড় কয় লক্ষ লক্ষ গুণ বড় তার মানে লক্ষটা পৃথিবী সূর্যের ভেতরে রাখার জায়গা আছে না নাই সূর্যই কি তাহলে সবচেয়ে বড় আরও উপরে যান আরো বড় পাবেন সূর্য হচ্ছে তারা তাই না স্টার সূর্যের পরে আমাদের সবচেয়ে কাছের তারার নাম প্রক্সিমা স্যান্স্রয় আজকে গুগল করলেই পাবেন অনেক আছে এরকম আলফা সেন্ট্রাই এ আলফা সেন্ট্রাই বি ব্যাটেল জিউস নামে এক তারা পাওয়া যায় ইটা ক্যারিনা নামে তারা পাওয়া যায় যে সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় এমন অনেক তারা আছে যেটা সূর্যর চেয়ে কয়েক হাজার কোটি গুণ বড় তার মানে ওইটাই সবচেয়ে বড় তারা না ওগুলো খেয়ে ফেলতে পারে এরকম বড় বড় তারা মহাবিশ্বে আছে না নেই এরকম হাজার কোটি তারা নিয়ে আমাদের গ্যালাক্সি আমাদের গ্যালাক্সির নাম মিল্কি ওয়ে আমাদের গ্যালাক্সি থেকে সবচেয়ে কাছের যে গ্যালাক্সি এটার নাম হচ্ছে অ্যান্ড্রোম্যাডা এরকম হাজার হাজার কোটি গ্যালাক্সি নিয়ে প্রথম আকাশের মহাশূন্য প্রথম আকাশে এখনো যাইতে পারি নাই আপনাদেরকে নিয়ে রংধনুর কয় রং সবাই কন আর জোরে সাত রং না আমরা ছোটবেলায় মুগস্থ করতাম বেনিয়া সহকলা বেনিয়া সহকলা এই সাত রঙের পাহাড় ওখানে দেখা যায় এক জায়গায় সাত রঙের পাহাড় সোমান কইতে পারলেন না মজা করে বানালো কে শুনানি তিরমিজের মুস্তাদ্রাকে হাকে মুসনাদে আহমদ ইবনে হাম্বালের হাদিস আল্লাহ যখন পৃথিবী বানালেন এই পৃথিবীটা ঘোরার পাশাপাশি কাপাকাপি শুরু করে দিল এই পৃথিবীর কাপাকাপি বন্ধ করার জন্য রবিন পৃথিবীর মধ্যে পাহাড় গেড়ে দিলে সাতটা টেকটনিক প্লেট সেভেন টেকটনিক প্লেট স্ক্রেজ দ্য মাউন্টেন রেঞ্জ সাতটা টেকটনিক প্লেট আল্লাহ দিলেন পৃথিবী সৃষ্টি করার পরে পৃথিবী কাঁপে আল্লাহ পাথর দিয়ে প্যারেক মারলেন পৃথিবী আর কাঁপে না সুবান আল্লাহ তারা দেখে তো হওয়া ফেরেস তারা বলে আল্লাহ পাহাড়ের এত শক্তি পাহাড় গেড়ে দিলেন পৃথিবীতে আর পৃথিবী কাঁপে না আলমিন হালকিকা আসাদ্দু মিনাল জিবাল আল্লাহ আপনার সৃষ্টির মধ্যে পাহাড়ের চেয়ে শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন না আছে আল্লাহাদিদ লোহা লোহা পাহাড়ের চেয়ে শক্তিশালী কারণ লোহা পাহাড়ে মারলে পাহাড় ভেঙে যায় ঠিক কিনা ফেরেশতারা আরো অবাক লোহা এত শক্তিশালী হালমিন খালকিকা আসাদ মিনাল হাদি আল্লাহ তাহলে লোহার চেয়ে শক্তিশালী মনে কিছু নাই আছে আল্লাহ বললেন নাম আছে আর আগুন কারণ আগুনের মধ্যে লোহা ফেলে দিলে লোহা গলে যায় ঠিক না। ফেরেস ফেরেশতারা তো আরো আবার ফেরেশতারা বলে তাই নাকি আগুন এত শক্তিশালী তো হালমিন খালকি কে আসাদ মিনান না আল্লাহ আপনার সৃষ্টিতে আগুনের চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বলে আছে আলমা পানি কারণ আগুনের মধ্যে পানি ঢাললে আগুন পাওয়া যায় ফেরেস্তারাতে এবার আরো আবার পানি এত শক্তিশালী ওই পানি গট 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 করে আমরা খাই এত শক্তিশালী আল্লাহ আলমিন খালকিকা আসাদুমিন আলমা আপনার সৃষ্টিকুলের মধ্যে পানির চাইতে শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বলে আছে সেটা আবার কি আল্লাহ বলে আর বাতাস বাতাস যখন সাগরের পানির মধ্যে উচ্ছ্বাস মারে তখন এটা জলোচ্ছ্বাস হয়ে যায় ঠিক না বাতাসের ধাক্কায় পানি জলোচ্ছ্বাস হয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যায় আল্লাহ বললেন পানির চাইতে শক্তিশালী সৃষ্টি আমার আছে ওইটার নাম বাতাস ফেরেস তারা অবাক হয়ে আবার জিজ্ঞেস করে আল্লাহ আপনার সৃষ্টিকুলের মধ্যে বাতাসের চাইতে শক্তিশালী কিছু আছে কিনা বলেন আল্লাহ বললেন আছে বাতাসের চাইতে শক্তিশালী হলো আমার আশরাফুল মাফলুকাত মানুষ। মানুষ শক্তিশালী ওই মানুষ যে মানুষ গোপনে দান করে গোপনে هل لك سر عند الله بينك أنت وبين الله، هل لك صدقات تخفى لا يعلمها إلا الله، هل لك سر عند الله بينك أنت وبين الله؟ আল্লাহ কোন সাদাকাতুন তাখফা لا يعلمها الا الله পড়তে হবে আল্লাহু আকবার আল্লাহ গোপণ দান যে করে তিনি সবচাইতে শক্তিশালী ঠিক কি না মাতু মাতুয়ালের ভাইরা গোপন দান করতে রাজি আছেন নাকি অমুক ভাই বিশিষ্ট সমাজ সেবক দুই লক্ষ টাকা বলেন merhaba এভাবে দান করবেন merhaba করলেও আসি না কইলেও আসি ঠিক কি মারহাবা যদি বলে দেন সমস্যা নাই মারহাবা না বললেও দিবেন তাহলে খুশি কে বেশি খুশি হয় যখন লুকায় লুকায় দেন নাম না জানায় দেন ওই দান আল্লাহ এমন ভাবে কবুল করে ওই দানের কারণে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ আরো নিচে ছায়া দিবে যেদিন কোনো ছায়া পাওয়া যাবে না ওই দিন ওই ব্যক্তিকে আল্লাহ টেনে আরো সেরে ছায়ার নিচে বসিয়ে দিবে তাহলে কোরআন পাহাড়ের কথা যা বলেছে বিজ্ঞানে ওই কথা আসে নাই এরপর কোরআন বলেছে আলাম তারা আনাল্লাহ ইউসি সাহাবা সুম্মা ইউআল্লিফু বাইনহু সুম্মা ইজআলহু রুকামান ফতারাল ওয়াদকি ইখরুজ মিন খিলালি আল্লাহ সাগরের পানিগুলোরে তারায় তারায় মেঘ বানায় আকাশে নেয় বৃষ্টি নাযিল করে এটাকে বলে সায়েন্সের নাম দিয়েছে ওয়াটার সাইকেল বা হাইড্রোলোজিক্যাল সাইকেল এটাই আল্লাহ কোরআনে এইভাবে বলেছে আলাম তারা আনাল্লাহ সাহাবা তোমরা কি দেখো না সূর্যের তাপে বাষ্প হয়ে গ্যাস হয়ে পানিগুলো উপরে ওঠে যারা বিমান দিয়ে ফ্লাই করেন তারা বিমানের জানলার পাশে সিট পেলে দেখেন নাই কিভাবে মেঘমালাগুলো বিমানের সাথে খেলা করে এগুলো তৈরি করছে কে তার মানে কোরআন যা বললো বিজ্ঞান যাই বলে সানশাইন সূর্যের প্রকর তাপে পানিগুলো বাষ্প হয়ে উপরে যায় ঘনীভূত হয় কন্ডেন্সেশন কনডেন্সড হয় ঘনীভূত হয় মেঘমালা হয় ওই মেঘ থেকে ঝিরি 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 বৃষ্টি নাজিল করে কে আমাদের ফসল খেতে গরু যদি খাইতে আস আমরা তারাই না আল্লাহ কয় তুই তোর ফসল ক্ষেত বাঁচানোর জন্য গরু তারা আমি তো আকাশে মেঘ তারা তোর এখান থেকে যে ফসল আসে এখানে ফসল উৎপাদনের জন্য পরিশ্রম তুই একা করস নাই আমারও পরিশ্রম আছে তুই দুনিয়ার জমিনে ছাগল তাড়িয়ে দিস মেঘ তাড়িয়ে দিস আমি আল্লাহর আদেশে আদেশে আকাশের মেঘগুলো আমি তাড়িয়ে তোর ক্ষেতের উপরে ফসল ক্ষেতের উপরে নিয়ে বৃষ্টি নাজিল করে আমি সবুজ শ্যামল ফসল খেত দিয়েছি তার মানে সায়েন্স যা বলেছে আর বিজ্ঞান যা বলেছে মিরা সারা নাই আকাশে মেঘমালা দেখলে বিশ্বনিসা ইসলাম ভয় পেয়ে যেতেন দোয়া পড়তেন আল্লাহ আল্লাহ উপকারী বৃষ্টি দেন বৃষ্টি দেখলে মেঘ দেখলে আল্লাহ রসুল পেরেশান একবার ঘরের ভিতরে আরেকবার বাইরে একবার ভিতরে আরেকবার বাইরে আম্মা জান বলতেন রাসূল আল্লাহ আকাশে মেঘ দেখলে আপনি পেরেশান হন কেন আল্লাহ রসুল কেদে কেদে বলতেন আয়েশা আমি জানি না এই বৃষ্টি আর তুফান থেকে মদিনায় সজীব শ্যামল ঘাস লতা পাতা জন্মাবে নাকি এর মধ্যে থেকে বজ্রপাত এসে আমাদের পাপের কারণে আল্লাহ মদিনাটারে জ্বালিয়ে দিবে আমি জানি না আমরাও যে আকাশে মেঘ মালা দেখি আমরা কি জানি এটা কি রহমতের মেঘ নাজাবের মেঘ জানি আমরা বিজ্ঞানে আর কোরআনে কোনো অমিল নেই দিমত নেই সবই একরকম কিছু কিছু ক্ষেত্রে যদি বিজ্ঞান বিজ্ঞান অমিল পায় দেন শুড শুড আনলেস গেট লেটেস্ট ডিসকভারিজ অ্যান্ড ইনভেনশন তাদের নতুন নতুন আবিষ্কারের জন্য অপেক্ষা করতে হবে কারণ সায়েন্স প্রতিদিনই ইম্প্রুভ করে ডেভেলপ করে আজকে একটা পাইছে কালকে আর একটা পায় আগে বলতো সূর্য ঘুরে পৃথিবী ঘুরে না এরপর বলতে শুরু করলো পৃথিবী ঘুরে সূর্য ঘুরে না এখন বলে সবই ঘুরে এখন কি বলে সবই ঘুরে কিন্তু দেড় হাজার বছর আগে আল্লাহ বলে দিয়েছেন ওয়া খুল্লুম ফি ফালাকিন ইয়াসবাহুন মাকাশে যা আছে সবকিছুই ঘুরে বেড়াচ্ছে চিল্লায় পড়ে আল্লাহু আকবার এজন্য দ্য সায়েন্স শুডন্ট জাম্প টু দ্য কনক্লুশন দ্যাট দ্য কোরআনিক ইনফরমেশন ইজ রং কোরআনের তথ্য ভুল এই কথা বলে যেন সায়েন্স ভুল না করে কারণ সায়েন্সের অনেক কিছু এখনো আবিষ্কার হয়ে সারে নাই একটা সময় চিকিৎসা বিজ্ঞানীরা বলতো ক্যান্সারের নাই কোনো অ্যান্সার কিন্তু এখন আবার বলতেছে না ক্যান্সারের অ্যান্সার খুঁজে পাওয়া যাচ্ছে ঠিক কিনা তাহলে বোঝা গেল সায়েন্সের সবচেয়ে ফাইনাল থিওরি হচ্ছে যে সায়েন্সের কোনো থিওরি ফাইনাল না কথা বোঝেন নাই বোধ হয় সায়েন্সের ফাইনাল থিওরি হচ্ছে যে সায়েন্সের কোনো থিওরি ফাইনাল না আর কোরআনের ফাইনাল থিওরি হচ্ছে যে কোরআন যেটাই বলেছে সেটাই ফাইনাল ফাইনাল কি কি যা শুনিয়েছে আমাদেরকে সবটাই মিল আছে এরকম অনেক খুঁজে পাওয়া যায় আজকের রাতে এত লম্বা জোর আলোচনা সম্ভব হবে না আমি কয়েকটা বিষয় নিয়ে একটু তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবো যে এগুলোতে মিল খুঁজে পাওয়া যায় যেমন কসমোলজির নাম তোমরা শুনেছ কসমোলজির নাম শুনেছ না সৃষ্টি তত্ত্ব মহাবিশ্ব কি করে সৃষ্টি হলো সায়েন্স যা বলেছে কোরআন তাই বলেছে সুবহানাল্লাহ বল ইমপ্রায়োলজি যেটা নিয়ে আমার ছোটখাটো কিছু গবেষণা কর্ম আছে ভ্রূণতত্ত্ব মায়ের পেটে বাচ্চা কিভাবে ডেভেলপ করে কুরআন যা বলেছে সায়েন্স তাই তাই বলেছে হিউম্যান অ্যানাটমি মানুষের দেহের কার্যকারিতা কিভাবে কি কাজ করে সায়েন্স যা বলেছে কোরান তাই বলেছে ফিজিক্স বলে একটা কথা আছে পড়েছো না তোমরা পদার্থবিদ্যা সায়েন্স যা বলেছে কোরআন তাই বলেছে জুলজি প্রাণীবিদ্যা প্রাণী নিয়ে কোরআনে অনেক কথা সায়েন্স যা বলেছে কোরান তাই বলেছে সি সায়েন্স সাগরের নিচে কি আছে এই সিক্রেট অফ দ্য সি এই আন্ডারগ্রাউন্ডে কি আছে কোরআন যে তথ্য দিয়েছে সাইন্স বরাবর পুরোটাই স্বীকার করে নিয়েছে চিল্লাই পড়ি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ